জিকিরকারীকে আল্লাহ তাআলা অনেক বেশি ভালোবাসেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, আল্লাহর কাছে প্রিয় একটি আমল হলো zikir. এই পবিত্র শবে কদরের রাতে যদি কোনো ব্যক্তি এই ১২টি জিকিরের আমল করতে পারে, ইনশাআল্লাহ তাআলা মৃত্যুর পর সে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। প্রিয় দর্শক, আপনি কি জান্নাতে যেতে চান? যদি জান্নাতে যেতে চেয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, কারণ যে ব্যক্তি আজকের ভিডিওটি দেখবে সে এই ১২টি জিকিরের আমল সম্পর্কে বিস্তারিত জানতে পারবে এবং পরবর্তী সময়ে সে এই ১২টি জিকিরের আমল সব সময় করতে পারবে ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, প্রতিটা মানুষের বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা গোশতের টুকরা আছে। ওই গোশতের টুকরার নাম হলো কলব। এই গোশতের টুকরা যদি ভালো হয় পুরো মানুষটাই ভালো হয়ে যায়। এই গোশতের টুকরা যদি মন্দ হয় পুরো মানুষটাই মন্দ হয়ে যায়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই গোশতের টুকরা কিভাবে ভালো হবে আর কিভাবে মন্দ হয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, এই গোশতের টুকরা ভালো হয় যখন বান্দাবান্দি zikir করে, তখন এই গোশতের টুকরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর যখন বান্দাবান্দি zikir ছেড়ে দেয় তখন এই গোশতের টুকরা একেবারে অপবিত্র হয়ে যায়। তাই প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এই ১২টি জিকিরের আমল শিখে পরবর্তীতে নিয়মিত ইনশাআল্লাহ এই ১২টি জিকিরের আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করা যাক। হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি হায়াতের মধ্যে শবে কদরের রাতকে পাই তাহলে আমি কোন আমল বেশি বেশি পরিমাণে করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, তুমি বেশি বেশি পরিমাণে এই দোয়াটা বলিও, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। প্রিয় দর্শক, আপনিও যদি এই শবে কদরের রাতে বাইচা থাকেন, অর্থাৎ হায়াত পান, ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে বলবেন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই আমলের কথা বলেছেন। তো এক নম্বর আমল আমরা কি পাইলাম? বেশি বেশি পরিমাণে বলা আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবেন। দ্বিতীয় নাম্বারে যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে বলিও রদিতু বিল্লাহি রব্বাও ওয়াবিল ইসলামি দীনাও ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যাও ওয়া রাসূলা। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আমরা রদিতু বিল্লাহি রব্বাও ওয়াবিল ইসলামি দীনাও ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যাও ওয়া রাসূলা বেশি বেশি পাঠ করি তাহলে কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, যে ব্যক্তি বলল রদিতু বিল্লাহি রব্বাও, অর্থাৎ আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ওয়াবিল ইসলামি দীনাও, আমি ইসলামকে ধর্ম হিসেবে, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট, নবীজি বলেন তার জন্য আল্লাহর জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা যদি চাই যে আমাদের জন্য আল্লাহর জান্নাতকে অবধারিত করে দেওয়া হোক, তাহলে বেশি বেশি পরিমাণে বলবো রদিতু বিল্লাহি রব্বাও ওয়াবিল ইসলামি দীনাও ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যাও ওয়া রাসূলা। তৃতীয় নাম্বার যে জিকিরের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে বলিও ইয়া রহমানু ইয়া রহিমু। আমরা সবাই জানি যে আল্লাহ তাআলার অনেক দয়া। কোনো ব্যক্তি যদি ইয়া রহমানু ইয়া রহিমু এই জিকির করে, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের কাছে বলতে থাকেন, ও ফেরেশতারা, দেখো তোমরাই তো বলেছিলে মানুষ বানানোর কোনো প্রয়োজন নেই। ফেরেশতারা, আমি আল্লাহ এই কারণেই মানুষ বানিয়েছি। আমার বান্দাবান্দি আমাকে বলতেছে আমি নাকি রহমান, আমি নাকি রহিম। ফেরেশতারা সাক্ষী থাকো, আমার যেই বান্দাবান্দি আমি আল্লাহকে দয়ালু হিসেবে স্বীকৃতি দিয়েছে, আমি আল্লাহ দয়ালু হিসেবেই তার জীবনের সব গুণাগুলো ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আজকের পর থেকে ইয়া রহমানু ইয়া রহিমু এই দুই zikir বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব। আমরা সবাই জানি যে এই পবিত্র রমাজান মাসে একটি আমল করলে সে আমলের সওয়াব 70 গুণ বেশি বাইরা যায়।
তো আমরা যদি ইয়া রহমানু ইয়া রহিমু এই zikir করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অঢেল নেক দান করবেন। সুবহানাল্লাহ। তাই ইনশাআল্লাহ আজকের পর থেকে ইয়া রহমানু ইয়া রহিমু এই zikir করব। চতুর্থ নাম্বার যে zikir, সেই zikir হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে বলিও সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যদি বেশি বেশি পরিমাণে বলি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি তাহলে কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে বলবে সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি, রব্বুল আলামিন তার গুনাহগুলো ক্ষমা করতে থাকবেন। প্রিয় দর্শক, নবীজি বলেন, এই বাক্যগুলো আল্লাহর কাছে অধিক প্রিয়, জিহ্বায় উচ্চারণে অনেক সহজ, মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি বলে, জেনে রাখুক এটার ফজিলত কেমন। ওই ব্যক্তি শুনে রাখো, এটার ফজিলত এমন যে সমগ্র সৃষ্টি জগতের উপর যত কিছুর উপর সূর্য উদিত হয়, সব কিছুর চাইতে দামি হল সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। অর্থাৎ সব সৃষ্টিকুলকে যদি এক পালায় রেখে এই সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দেওয়া হয়, তারপরেও এইটার সমপরিমাণ সওয়াব হবে না। সুবহানাল্লাহ। তাই আজকের পর থেকে ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে বলবো সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। তারপরের পঞ্চম নাম্বার যে জিকিরের কথা বলবো, সেই জিকিরটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলতে পারি তাহলে কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হল জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে একটি গুপ্তধন। দুনিয়াতে মানুষ গুপ্তধন পাওয়ার আশায় কত কিছুই করে থাকে, অথচ জান্নাতের গুপ্তধন তাদের একেবারে নিকটেই রয়েছে। তারা চাইলেই পাঠ করতে পারে, কিন্তু তারা পাঠ করে না, অলসতা অবহেলা করে। তাই প্রিয় দর্শক, যদি জান্নাতের গুপ্তধনের সন্ধান পাইতে চান, অবশ্যই বেশি বেশি পরিমাণে বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইনশাআল্লাহ জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবেন ইনশাআল্লাহ।
তারপরের ষষ্ঠ নাম্বার যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে ইয়া জালজালালি ওয়াল ইকরাম বলিও। আজকে আমাদের সমাজ থেকে হারিয়ে যাওয়া একটি জিকির হলো ইয়া জালজালালি ওয়াল ইকরাম, অথচ এটা একটি ইসমে আজমের জিকির। নবীজি হাদিসের মধ্যে বলেন, ইসমে আজমের দ্বারা আল্লাহর কাছে কোনো জিনিস চাইলে আল্লাহ সেই জিনিসকে ফিরিয়ে দেন না। অর্থাৎ ইসমে আজমের দ্বারা যদি কোনো জিনিস চাওয়া হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথেই সেটা কবুল করে নেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক ব্যক্তি মোনাজাত ধরেছেন। মোনাজাতের মধ্যে তিনি ইয়া জালজালালি ওয়াল ইকরাম বলে দোয়া করছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে ওই ব্যক্তিকে বললেন, আজকে তোমার আল্লাহর দরবার থেকে যা চাওয়ার তা চেয়ে নাও, কারণ ইয়া জালজালালি ওয়াল ইকরাম এমন একটি দামি আমল, এই আমলের দ্বারা দোয়া করলে আল্লাহ সেই দোয়াকে খালি হাতে ফিরায় না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আজকের পর থেকে ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে ইয়া জালজালালি ওয়াল ইকরামের zikir অবশ্যই করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সে zikir করার জন্য কবুল করে নিন। তারপরের যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো ইয়া আরহামার রাহিমিন, অর্থাৎ সপ্তম নাম্বার zikir. নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতেরা শোনো, যখন তোমরা মোনাজাত ধরো, মোনাজাতের মধ্যে যদি তিনবার বলতে পারো ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সব দোয়া মোনাজাত কবুল করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দুনিয়াতে তো আমরা জীবিত থাকা অবস্থায় মহান মালিকের কাছে কত কিছুই চাই, আমরা পাই আবার পাই না। কারণ দুনিয়াতে আল্লাহ তাআলা সবাইকে সব কিছু দান করেন না, কারোর জন্য আখিরাতের জন্য রিজার্ভ করে রেখে দেন। এই যে আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলোকে কবুল করেন না, আমাদের গুনাহের কারণেই তো। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত শোনো, যখন মোনাজাত ধরো তিনবার বলিও ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার সব দোয়া মোনাজাত কবুল করবেন। অর্থাৎ তুমি যাই চাও আল্লাহ সেই দোয়া কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। তারপর অষ্টম নম্বর zikir হলো, নবীজির প্রিয় সাহাবী বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি ইখলাসের সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে তার জন্য আকাশের সবগুলো দরজা খুলে দেন। তখন সে যেই দোয়াই করুক না কেন আল্লাহ রব্বুল আলামিন সেই দোয়াগুলোকে কবুল করে নেন। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। হাসরের ময়দানে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ডাইকা বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং এর উপর ঈমান এনেছে এবং সে মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হযরত মুসা আলাইহিসসালাম একদিন আল্লাহ তাআলাকে বললেন, ও আল্লাহ, আপনি আমাকে এমন একটি বাক্য অথবা কালিমা শিক্ষা দেন তো, আমি যাতে সেই বাক্য দিয়ে আপনাকে ডাকতে পারি। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম বলেন, আল্লাহ, আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আপনি আমাকে ছোট্ট একটা বাক্য বললেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি এই বাক্যটাকে ছোট মনে করিও না। এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টিকুলকে যদি তুমি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দাও, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আজকের পর থেকে বেশি বেশি পরিমাণে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ ইনশাআল্লাহ। নবম নাম্বার যে zikir, সেই zikir হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে বলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি বেশি বেশি পরিমাণে বলতে পারি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাহলে কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা বেশি বেশি পরিমাণে বলতে পারো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাহলে তোমাদের আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। অন্য হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি 100 বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়ে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আজকের পর থেকে বেশি বেশি পরিমাণে বলবো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
11 নম্বর zikir হল বেশি বেশি বলবেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আল্লাহ রব্বুল আলামিন 7 আসমান ও 7 জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সব জায়গাগুলো আল্লাহ তাআলা নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো সুবহানাল্লাহ ইনশাআল্লাহ। তারপরের যে জিকিরের কথা বলবো, অর্থাৎ 12 নম্বর zikir হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আলহামদুলিল্লাহ বলিও। নবীজি বলেন, আলহামদুলিল্লাহ মিজানের পাল্লাকে অনেক বেশি ভারী করবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, আমার যেই বান্দাবান্দি আমার নিয়ামত পাওয়ার পরেও আমার নিয়ামতের শুকরিয়া আদায় করল না, আমি তার নিয়ামতকে ছিনিয়ে নিই। আর যেই বান্দাবান্দি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করল, আমি তার নিয়ামতকে আরও বৃদ্ধি করে দেই। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে আলহামদুলিল্লাহ zikir অবশ্যই করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনাদের কত প্রিয়জন রয়েছে না, তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। একটা কথা সবসময় মাথায় রাখবেন যে ইসলাম সকল মানুষের জন্য ইসলাম। নবীজি বলেন, এই দুনিয়াতে যেই বাচ্চা জন্মগ্রহণ করলো সে ইসলামের উপরই জন্মগ্রহণ করলো। তার পিতামাতা তাকে মূর্তি পূজা, বিভিন্ন গুনাহের কাজ করিয়ে তাকে বেঈমান বানিয়ে ফেলে। তাই প্রিয় দর্শক, ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।